সন্ন্যাসী বললেন, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কণ্ঠে শ্রী শ্যাম। ওরা যে সবকিছু চাইতো, পেতে চাইতো তক্ষুনি তক্ষুনি, তাতে কি হয়েছে দেখো, ওরা পড়তে না পড়তেই দু চক্ষের পলক টান হয়ে দাঁড়াবার সামর্থ্য হারিয়ে দিচ্ছে হামাগুড়ি। ওরা বাড়ি গাড়ি চাইতো, খ্যাতি ও খাতির চাইতো, ওরা দরবারি খেতাব চাইতো, আর তক্ষুনি তক্ষুনি হাত বাড়িয়ে আকাশের দিকে পূর্ণিমার চাঁদটা পেড়ে আনতে চাইতো হাতের মুঠোয়। তাতে যা হবার কথা তাই হয়েছে। ওরা যৌবন না যেতে যেতে বড্ড বুড়ো হয়ে গেছে। লক্ষ্মণ ঝুলার সেই সন্ন্যাসী ঠাকুর এক কুচি হর্তুকি মুখে ফেলে বললেন, বাবারা, যৌবনে চুল দাড়ি যারা পাকাতে চাও না, চেও না কিছুই তাড়াতাড়ি। যে ফল চাইছ তাকে ধীরে সুস্থে পাকতে দিতে হয়। অস্থির হইও না, ধৈর্য ধরো। নমস্কার।